নমস্কার বন্ধুরা, এসপি mamani rannaghare আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি থাকছে নেহারি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে টোপগা। তাই নেহারি মাছের টোপগা বানানোর জন্য বেগুন তুলতে চলে যাচ্ছি। বেগুনটা তুলে নেব। এখানে বড় বড় বেগুন আছে, এখান থেকেই তুলে নেব। আমাদের বাগানে অনেক রকমের বেগুন আছে, তার থেকে এই লম্বা লম্বা দেখে তুলে নেব। অনেকগুলো আছে, তুলে নেব। অন্যরকম সাদা বেগুন আছে ছিটছিট, এটাকেও তুলে নেব। এই বেগুনগুলো নিলেই আমার হয়ে যাবে, আর বেগুন তুলবো না। চলে যাচ্ছি রান্নার কাছে।
মুছে না।
এই নেহারি মাছটাকে কেটে নেব। নেহারি মাছ বেগুন দিয়ে রান্না করার জন্য নেহারি মাছটাকে কেটে নেব।
এটা তো আমাদের তো দাদু সেদিন কেটে আনলো।
এই নেহারি মাছগুলো আমি এইভাবে কেটে নেব।
দাও,
মানে জলে রাখবে, করে রয়ে যায়।
গরম করে নেব। 1 ঘন্টা জলে রাখবে।
একটা একটা মাছ দু পিস করে করে নেব।
এই জালে রাখলাম, জলে চুপি বানিয়ে পালা।
একদম টাটকা, সবে নদী থেকে ধরে নিয়ে এসেছে।
এই ডুবে যাবে।
এই মাছগুলোর অনেক রকমের নাম আছে, কেউ আবার লইটা মাছ বলে। আমরা এই মাছটাকে নেহারি মাছ নামে চিনি। লইটা মাছ। একইভাবে আমি সব মাছগুলোকে কেটে নেব।
হ্যাঁ।
সব মাছ কাটা হয়ে গেছে, এই একটা কাটলেই আর মাছ নেই। মাছ কেটে আমার এতগুলো মাছ হয়েছে, মাছটা ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। বেগুন আলু কেটে নেব। প্রথমে বেগুনটা কেটে নেব।
আর এরকম চট না,
বেগুনটা একদম কচি বেগুন।
আগে সে চট কত মোটা, কত ভালো।
বেগুনটা আমি এইভাবে কেটে নেব। একইভাবে আরও একটা কেটে নেব। এই বেগুনটাও কচি।
এর ভিতরে ওর ভিতরে গুঁজে দেয়। আমার এই ঝাঁটাটা তো ঝাঁটাটা না পারলে।
এই দুটো বেগুন হলেই আমার হয়ে যাবে, ধুয়ে তুলে নেব। এবার আলু মোটা মোটা করে কাটবো না, একটু সরু সরু করে কাটবো। এইভাবে কেটে নিয়েছি। একইভাবে আমি এই আলুটাকেও কেটে নেব।
গ্যাসের জায়গাটা মুছতে খেয়াল হবে।
একইভাবে এই আলুটাকেও কেটে নিয়েছি। টমেটোটা কেটে নেব।
নেহারি মাছের মশলাটা করে নেব। প্রথমে আদাটা বেটে নেব। বেটে নিয়েছি, তুলে নেব। এখানে জিরে দিয়ে দেব আর সর্ষেটাও একসঙ্গে বেটে নেব। জিরে আর সর্ষে পরিমাণে একটু বেশি দিয়েছি। এই টোপকা বানানোর জন্য আমি পেঁয়াজ রসুন ব্যবহার করব না, তাই জিরে আর সর্ষে বাটা হয়ে গেছে, তুলে নেব। মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। লবণ হলুদ মাখিয়ে নেব। মাছে লেবুর রস দিয়ে দেব। লেবুর রস এক চিরা দিয়ে দিয়েছি, এক পিস। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়োও দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছটাকে। নিয়েছি, এক সাইডে রেখে দেব। এদিকে কড়া বসিয়ে দিয়ে গরম করতে দিয়ে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে।
তার বড় জামাই আর বড় মেয়ে ওই কাজ ওই আমাদেরকে কতবার এসে বলছে কতবার এরকম ভাবে বাড়ি
আলুটা ভেজে নেব। আলুটাকে ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দেব। আলুটাকে একদম ভেজে সেদ্ধ করে নিতে হবে। আলুটা কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলু অল্প সেদ্ধ হতে বাকি আছে, এইবারে বেগুনটা দিয়ে দেব। বেগুন আর আলু আবারও একসঙ্গে ভেজে নেব।
এই রান্নাটা আমি একটু অন্যরকম করে করব। এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়, পারবেন না যে কেমন লেগেছে। আলু আর বেগুন আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। আলু আর বেগুন ঢেলে নেব। তেল দিয়ে দেব, টমেটো দিয়ে দেব। এদিকে টমেটোটা ভালো করে ভেজে নেব। মধ্যে ভালোভাবে মশলা মাখিয়ে নেব। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরে আর সর্ষেটা, দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নেবো। আবারও এইভাবে মেখে রেখে দেবো। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে, টমেটো পুরো গুলে গেছে। দিয়ে দেবো আদা বাটা। আদা ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা একটু টাইম নিয়ে কষিয়ে নেব। মশলা আমি 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি, আবারও একটু কষিয়ে নেব। টমেটো আর আদা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো বেগুন আর আলুটা। বেগুন আলু দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এবারে দিয়ে দেবো মাখিয়ে রাখা মাছটা। এবার হালকা হাতে ভালো করে একটু চারিয়ে চারিয়ে দেবো। এখানে মশলা করা জলটা দিয়ে থালাটাকে ভালো করে ধুয়ে নেব। আবারও একটু নেড়ে দেবো। এবার থালা ধোয়া জলটা দিয়ে দেবো।
তোরা খেতে পারলাম, তুই চলে গেলি কেন?
আবারও আলতো হাতে নেড়ে দেবো। আবারও একটু জল দিয়ে দেবো।
ঢাকা লাগিয়ে দেব, চাপা খুলে দেখে নেব। এইভাবে নেড়ে দেব।
আমি দেখে দেবো কি করে।
ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এই রান্নাটা আমি বেশি শুকনো করবো না, এইরকম একটু ঝোল ঝোল রেখে দেবো। খুব সুন্দর লাগে। এখানে একটু ঝোল রেখে দেবো, কিছুক্ষণ রেখে দেবো, তারপরে ঢেলে নেব। উপর থেকে একটু সরষের তেল ছড়িয়ে দেবো নামানোর আগে। এটা কিছুক্ষণ আমি রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। এক্ষুনি নামালে মাছগুলো ভেঙে যাবে, একটুখানি ঠান্ডা হলে নামিয়ে নেব।
করতে বলছে, বলে হয়ে
মাছের টবগা আমি ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছগুলো একদম গোটা গোটা আছে,
ভয় পেয়ে বলে ফেল দিল।
ভেঙে যায়নি, কিন্তু মাছগুলো ওপরে আলাদা আলাদা করা যাবে না, এবার এক ধার দিয়ে নিতে হবে আর খেতে হবে। রান্না করলে খেতে যেমন দুর্দান্ত হয়, কিন্তু মাছটাও গোটা গোটা থাকে।
এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।